আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অল্প খরচের মধ্যে একটি building তৈরির কাজ করা হয়েছিল। তখন এই building টার মধ্যে কিন্তু কোনো টাইলসের কাজ ছিল না। তো নতুন করে আমরা বাইরে এবং ভিতরে কিছু প্লাস্টার ভেঙে নতুন করে কিছু টাইলসের কাজ করে দিয়েছি। তো এই টাইলসের কাজগুলো দেখাবো আর এই building টার ডিজাইন দেখাবো। খুবই কম খরচে। তো আসলে মূলত এই ঘরটা টিন শিট করার সিস্টেম আসলে, তো তখন ছাদ করা হয়েছিল আর কি। তো এখানে আমরা কিছু নতুন করে টাইলসের কিছু কাজ করলাম, তো এই কাজগুলো দেখাবো। দেখেন বাইরে 4 ফুট পর্যন্ত আমরা টাইলস করে দিয়েছি, নিচে লাল বর্ডার দিয়ে তারপরে অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইনের টাইলস করে দিয়েছি। আর এই যে ভাঙ্গা টাইলসগুলো আছে, তো এইগুলা কিন্তু এখানে সেটিং করে দিয়েছি। দেখেন ভাঙ্গা টাইলসগুলো ডিজাইন করে এখানে কিন্তু লাগিয়ে দিয়েছি আমরা। তো আসলে এগুলো পুটিং করা হয় না, পুটিং করলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। এই সিঁড়িতে 1 ফুট বাই 2 ফুট টাইলস, ফ্লোরে 24-24 টাইলস, ওয়ালে কিন্তু এগুলো 8-12 ওয়াল টাইলস। যাক, এই গেটটা ভিতরে থেকে লাগানো, আমি তো সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। ওই পাশে আরেকটা গেট আছে, ওই দিক দিয়ে প্রবেশ করতেছি। এই যে এরকম এগুলো কিন্তু সবই কিন্তু আগে প্লাস্টার করা ছিল। তো যাক, এটা ওয়াশের কাজ চলতেছে আমাদের, আমরা এখানে পুটিং এর কাজ করব। ফ্লোর কিন্তু পাথর টাইলস, দেখেন 24-24 পাথর ডিজাইনের টাইলস লাগানো। দেখেন বারান্দার এই পাশে একটা বেসিনের লাইন আছে। তো রং মিস্ত্রি কাজ করতেছে, রঙের কাজ শেষ হলে আমরা পুটিং এর কাজ করে ফেলবো। এল সিস্টেম এই ঘরটি, তো এই পাশে এক রুম, ওই পাশে এক রুম, দুই রুম, আর এটা হলো অনেক বড় একটা রুম। দেখেন তো এই রুমটার ফ্লোর কিন্তু পুরোটা টাইলস, এটার সাথে অ্যাটাচ একটি বাথরুমও আছে। তো ভিউয়ার্স, যারা যারা ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, বা আমাদের দিয়ে কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করে থাকি, বিভিন্ন ধরনের ঘরের ডিজাইনের কাজ করে থাকি, টিন শেড ঘরের কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিবেন। বাঙ্গা টাইলস দিয়ে কীভাবে ডিজাইন করবেন, বাঙ্গা টাইলসগুলো ফেলে না দিয়ে কীভাবে লাগালে কাজে লাগবে, তো এরকম অনেক ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। টাইলসের কাজে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন, ঘর তৈরির যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।